নিজের এক্স গার্লফ্রেন্ড যে আমার মামাতো বোন, সেটা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার এক্স গার্লফ্রেন্ড মানে মিম, ও আমাকে এখানে আশাই করেনি। সেও অনেক অবাক হয়েছে। মামাতো ভাইয়ের সুন্নতে খাতনার অনুষ্ঠানের জন্য আজ জীবনের প্রথমবারের মতো আমরা মামার বাসায় বেড়াতে গেলাম। কেননা আমার আব্বু আম্মু প্রেম করে পালিয়ে বিয়ে করেছে। আমার আব্বু মামাদের থেকে তুলনামূলকভাবে কম সম্পদশালী, তথা আমরা মধ্যবিত্ত, আর আমাদের বাসা গ্রামে, এজন্য ওনারা মেনে নেননি। কিন্তু তাদের বিয়ের প্রায় ২৫ বছর পর মেনে নিয়েছে। তাই আমরা সবাই মিলে মামার বাসায় বেড়াতে আসছি। আম্মু তো মামা, মামি আর নানিকে দেখে অনেক ইমোশনাল হয়ে গেছে, কিন্তু আমি মিমের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি আর ভাবছি এটা কি করে সম্ভব। তারপর আম্মু আমাকে ওনাদের সাথে পরিচয় করিয়ে দিল। আম্মু বলল, এটা তোর মামা, এটা মামি আর এটা নানি। আমি সবাইকে সালাম দিলাম আর কুশল বিনিময় করলাম। হঠাৎ মিম বলে উঠল, আসসালামু আলাইকুম ফুপ্পি। আম্মু বলল, ওয়ালাইকুম আসসালাম। এ কে ভাইজান? মামা বলল, এটা আমার মেয়ে মিম। আম্মু বলল, এদিকে আসো মা, কত বড় হয়েছ, একদম ভাইজানের মতোই হয়েছ। মিম বলল, কেমন আছেন ফুপ্পি? আম্মু বলল, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? মিম বলল, আলহামদুলিল্লাহ ভালো। এটা আপনার ছেলে বুঝি? আম্মু বলল, হ্যাঁ মা। মিম আমার দিকে হাত বাড়িয়ে বলল, হাই। আমিও বললাম হ্যালো। তারপর নানি বলল, তোরা এখানেই কথা বলবি নাকি ভিতরে যাবি? তারপর সবাই মিলে ভেতরে চলে গেলাম। আমাদের প্রত্যেকের রুম দেখিয়ে দেওয়া হলো। আমি রুমে আসলাম। শুধু একটা কথাই মাথায় ঘুরপাক খাচ্ছে, আমার মামাতো বোনের সাথে এতদিন প্রেম করলাম তবুও জানলাম না। আগের সেই প্রেমিক জীবনের কথা মনে পড়ে গেল। চলুন একটু ঘুরে আসি ফ্ল্যাশব্যাকে। আমি রাকিব, বাসা বগুড়া। আমাদের বাসা গ্রামে হলেও মধ্যবিত্ত পরিবারের ছেলে। অনার্স দ্বিতীয় বর্ষে পড়তেছি বগুড়ার বিখ্যাত সরকারি আজিজুল হক কলেজে। তখন আমি মেসে থাকতাম। মেস থেকে কলেজে হেঁটে যেতে 10 মিনিট লাগতো, তাই হেঁটেই যেতাম। প্রতিদিনের মতো সেদিনও হেঁটে যাচ্ছিলাম কলেজে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কে যেন আমায় ধাক্কা দিয়ে রোডে ফেলে দিল। রোডে পড়ার কারণে হাত পা ছিলে গেছে, উঠতে কষ্ট হচ্ছে। উঠে দেখি একটা মেয়ে আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। কে এই মেয়ে? একে তো আগে কখনো দেখিনি। মনে হয় এই মেয়েটাই আমাকে ধাক্কা দিয়ে রোডে ফেলে দিয়েছে। মেয়েটা বলল, এই যে মিস্টার, মরার এত শখ কেন? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
আমি বললাম, কে আপনি আর আমাকে ধাক্কা দিলেন কেন? দেখেন তো কত জায়গা ছিলে গেছে। মেয়েটা বলল, আপনার ভাগ্য ভালো আমি ধাক্কা দিয়েছি, ট্রাকে দিলে তো সোজা উপরে যেতে হতো। হয়তো রাস্তা দিয়ে হাঁটার সময় ট্রাকের সামনে চলে গিয়েছিলাম, তাই হয়তো মেয়েটা আমাকে ধাক্কা দিয়েছে। আমি বললাম, ধন্যবাদ। মেয়েটা বলল, হ্যাঁ চলুন গাড়িতে উঠে বসুন। আমি বললাম, কেন?
মেয়েটা বলল, দেখছেন না কত জায়গা ছিল রক্ত বের হচ্ছে? আমি বললাম, না ঠিক আছে। মেয়েটা বলল, কি ঠিক আছে, উঠুন বলছি। অনেক জোরাজুরি করার পর গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পর মেয়েটি আমাকে বলল, আপনার নাম কি? আমি বললাম, রাকিব। মেয়েটা বলল, আমি মিম। আমি বললাম, হ্যাঁ ভালো। মিম বলল, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব? আমি বললাম, করেন। মিম বলল, সঠিক উত্তর দিবেন কিন্তু। আমি বললাম, আমি যদি উত্তরটা জানি তাহলে দিব। মিম বলল, আপনি আত্মহত্যা করতে কেন গিয়েছিলেন? আমি বললাম, না তো, কলেজে যাচ্ছিলাম, রাস্তা পার হচ্ছিলাম, হয়তো একটু অন্যমনস্ক। মিম বলল, ও এভাবে কেউ রাস্তা পার হয়? আর কোন কলেজে পড়েন আপনি? আমি বললাম, সরকারি আজিজুল হক কলেজে। মিম বলল, ও আচ্ছা। কথা বলতে বলতে অবশেষে হাসপাতালে আসলাম। হাসপাতাল থেকে ছিলা জায়গাগুলোতে ব্যান্ডেজ করে হাসপাতালের বাইরে এলাম। বিলটাও মিমই দিল। পোশাক আশাক গাড়ি দেখে বোঝাই যাচ্ছে মেয়েটা কোনো বড়লোক ঘরের মেয়ে, কিন্তু এতক্ষণ তার সাথে থেকে যা বুঝলাম মেয়েটার মধ্যে কোনো অহংকার নেই। মিম বলল, চলো তোমাকে তোমার বাসায় দিয়ে আসি। আমি বললাম, আপনি আর কত করবেন আমার জন্য, আমি একাই যেতে পারবো। মিম বলল, হ্যাঁ যান, আবার বাসার সামনে গিয়ে পড়েন, চুপচাপ উঠে পড়ুন। আমি গাড়িতে উঠে বসলাম। আজ আর কলেজে যাওয়া হলো না। আমি যেখানে থাকি সেই জায়গাটা বলে দিলাম। মিম গাড়ি চালাচ্ছে। মেসের সামনে এসে দাঁড়ালাম। আমি বললাম, ধন্যবাদ। মিম বলল, it's all right, আসছি, আল্লাহ হাফেজ। আমিও বললাম, আল্লাহ হাফেজ। তারপর মিম গাড়ি নিয়ে চলে গেল। আমিও মেসে এসে শুয়ে পড়লাম। কয়েকদিন আর কলেজে গেলাম না। 3 দিন পর কলেজে গেলাম। ক্লাসে গিয়ে দেখি অনেক স্টুডেন্ট, আর লেকচার দিচ্ছে একটা কিউট ম্যাডাম। আমাকে তাকিয়ে থাকতে দেখে ম্যাডাম বলল, এই ছেলে, ক্লাসরুমের সামনে দাঁড়িয়ে আছো কেন? আমি বললাম, ম্যাডাম আসতে পারি? ম্যাডাম বলল, আসো। আমি রুমে ঢুকে পেছনের সারিতে বসলাম। আমার পাশে একটা ছেলে বসে আছে, ওর সাথে পরিচিত হলাম। ওর নাম সিয়াম, অনেক মিশুক। ক্লাস শেষে সিয়ামের সাথে বের হয়ে এলাম। আম গাছের নিচে এসে বসলাম। একটু পর আমাদের আরও বন্ধু এলো, জাহিদ, সুমন, রানা, মেহেদি আমাদের সাথেই পড়ে। ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর ওদের সাথে বিদায় নিয়ে যখন চলে আসতে যাব, তখনই কেউ যেন আমাকে পেছন থেকে ডাক দিল। তারপর যেই আমি পেছন দিকে তাকালাম, আমি তো অবাক হয়ে আছি, এ এখানে কেন? অবাক হওয়ার কারণ হলো সেটা ছিল মিম। আমার কাছে এসে মিম বলল, হাই, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি এখানে? মিম বলল, আমিও এই কলেজে নতুন অ্যাডমিশন নিয়েছি। আমি বললাম, তাই? তাহলে তো ভালোই, কোন ডিপার্টমেন্টে আছেন? মিম বলল, আমি অর্থনীতি। আমি বললাম, আরে আমিও তো তাই। মিম বলল, ও তাহলে তো ভালোই হলো, আমাকে হেল্প করবেন প্লিজ। আমি বললাম, ঠিক আছে, আপনার যখন প্রয়োজন হবে আপনি চলে আসবেন। মিম বলল, আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছেন নাকি? আমি বললাম, হ্যাঁ, ক্লাস শেষ। মিম বলল, ঠিক আছে আসেন, আমি আপনাকে ড্রপ করে দিচ্ছি। আমি বললাম, আরে সমস্যা নেই, আমি হেঁটেই যেতে পারবো। মিম বলল, প্লিজ। মিম অনেক অনুরোধ করলো, তাই আর ফেলতে পারলাম না। ওর সাথে গাড়িতে বসে পড়লাম। ও অনেক কথা বললো রাস্তায়। অবশেষে আমার মেসের সামনে পৌঁছে গেলাম। নামিয়ে যাওয়ার সময় আমি বললাম, ধন্যবাদ, আচ্ছা আসি তাহলে। মিম বলল, ওকে, আল্লাহ হাফেজ। কি যেন মনে করে মিম আবার পেছন থেকে ডাক দিল, এই যে শুনুন। আমি বললাম, হ্যাঁ বলেন। মিম বলল, তোমার নাম্বারটা পেতে পারি প্লিজ?
আমি বললাম ওকে। মিম বলল ধন্যবাদ। আর ফেসবুক আইডি? ফেসবুক আইডি দিতে গিয়ে তো আমরা দুজনই অবাক, কারণ ফেসবুক আইডি দিতে গিয়ে দেখলাম মিম আগে থেকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখেছে, আর সেও আমার গল্পের অনেক বড় ফ্যান। তারপর মিম বলল, এই আপনি সেই রাইটার রাকিব? আমি বললাম হ্যাঁ। মিম বলল, আমি আপনার সব গল্প পড়ি, প্লিজ রিকোয়েস্ট একটু অ্যাকসেপ্ট করেন। আমি বললাম ওকে, আসছি তাহলে, আল্লাহ হাফেজ। মিম বলল ওকে। তারপর আমি মেসে চলে এলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। রাতে ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করে ফেসবুকে গেলাম, গিয়ে দেখলাম।